এইখানে যখন আপনার অর্জুন এলেন, অর্জুন যখন এলেন তখন এক চক্র নগর ছিলেন এখানটায়।
পড়তে হয়, পড়াতে হয়।
আচ্ছা, তারপরে যখন দ্বারকাধীশ এখানে এলেন, দ্বারকাধীশ আসাতে এখানটায় হলেন গুপ্ত বৃন্দাবন।
banglar puri. ঠাকুরমশাই, মন্দিরটা কত পুরনো হলো তাও?
মন্দিরটা পুরনো বেশি না, মন্দিরটা হয়েছে পনেরো থেকে ষোলো বছরকার, কিন্তু ঠাকুরটা পুরানো পাঁচশো পঞ্চাশ বছর।
পাঁচশো পঞ্চাশ বছর পুরনো ঠাকুর।
কুরুক্ষেত্র যুদ্ধের দশম দিন অর্জুন মুখোমুখি হলেন তাঁর প্রাণাধিক প্রিয় ও শ্রদ্ধেয় পিতামহ ভীষ্মের, যিনি তখন রুদ্ররূপে সংহার করে চলেছেন পাণ্ডব সেনাদের। তিনি একাই হয়তো বিনাশ করবেন পাণ্ডবদের সাত অক্ষৌহিণী অর্থাৎ এক কোটি পাঁচ লক্ষ তিরিশ হাজার নশো জন সেনাকে। যুদ্ধে হার অবশ্যম্ভাবী। শ্রীকৃষ্ণ অর্জুনকে নির্দেশ দিলেন গঙ্গাপুত্রের বিরুদ্ধে তীর নিক্ষেপ করতে, কিন্তু অর্জুন তার অস্ত্র ত্যাগ করলেন। সামনে স্বয়ং মহীয়সী পিতামহ ভীষ্ম, যার স্নেহচ্ছায়ায় তিনি বড় হয়েছেন, পেয়েছেন জীবন দর্শনের শিক্ষা, তার বিরুদ্ধে অস্ত্র ধরবেন কিভাবে? কিংকর্তব্য বিমূঢ় অর্জুনকে রক্ষা করতে শ্রীকৃষ্ণ অবতীর্ণ হলেন যুদ্ধভূমিতে। হাতে তুলে নিলেন রথের একটি চাকা। পিতামহ ভীষ্ম শ্রীকৃষ্ণের এই করাল রূপকে শান্ত করতে স্তব করতে লাগলেন এবং ক্রোধ সংবরণরত কৃষ্ণ সেই রথের চাকা শূন্যে নিক্ষেপ করলেন, যা একশো সাত যোজন অর্থাৎ এক হাজার ছশো কিলোমিটার পথ পেরিয়ে এসে পরে পশ্চিমবঙ্গের birbhum জেলার একটি অখ্যাত গ্রামে। কালক্রমে সেই গ্রাম হয়ে ওঠে এক পুণ্যভূমি, যা এক চক্র নামে পরিচিতি লাভ করে। এখানে এক মানে একটি ও চক্র মানে চাকা বোঝানো হয়েছে। অজ্ঞাতবাসে থাকাকালীনও পঞ্চপাণ্ডবের পূর্ণ পদধূলি পড়েছিল এই স্থানে, তাই এই জায়গার মাহাত্ম্য অপরিসীম। তবে শুধু মহাভারত নয়, এর নিবিড় সংযোগ আছে ভারতবর্ষের সনাতন ধর্মের সাথে। shrichaitannya মহাপ্রভুর প্রধান পার্শ্বচর, যাকে শ্রীকৃষ্ণের অগ্রজ বলরামের অবতার বলা হয়, সে নিত্যানন্দ প্রভুর জন্ম হয় এই এক চক্রধামে। পরবর্তীকালে নিত্যানন্দ প্রভুর পুত্র বীরভদ্র গোস্বামীর নামে এই জায়গার নাম হয় birchandrapur. Rampurhat জংশন থেকে বীরচন্দ্রপুরের দূরত্ব কুড়ি কিলোমিটার। ই রিক্সাতে বীরচন্দ্রপুরের দর্শনীয় স্থান ভ্রমণের ভাড়া নেবে ছশো থেকে আটশো টাকা।
বীরচন্দ্রপুরের প্রথম দর্শনীয় স্থান হল এই বাঁকারায়ের মন্দির। কথিত আছে স্বয়ং নিত্যানন্দ মহাপ্রভু প্রতিষ্ঠা করেন বৃন্দাবনের শ্রীকৃষ্ণের প্রতিরূপ এই বাঁকারায়ের বিগ্রহ।
এইখানে যখন আপনার অর্জুন এলেন, অর্জুন যখন এলেন তখন এক চক্র নগর ছিলেন এখানটায়।
পড়তে হয়।
আচ্ছা, তারপরে যখন দ্বারকাধীশ এখানে এলেন, দ্বারকাধীশ আসাতে এখানটায় হলেন গুপ্ত বৃন্দাবন। আচ্ছা, এইখানে এসে দেখবেন আমাদের ব্যাসদেব প্রভু যখন সঙ্গে করে পঞ্চ পাণ্ডবকে এখানে নিয়ে এলেন, নিয়ে এসে মা কুন্তি মা এখানে রান্না করে দিলেন, সেই রান্না ভীমকে বসিয়ে দিলেন বেলগাড়িতে, সেই খাবার নিয়ে চলে গেলেন বক রাক্ষসকে পৌঁছাতে। সেইখানে গিয়ে বক রাক্ষসকে ধরে ভীম সাত দিনকাল কুস্তা কুস্তি করতে হবে বধ করলেন। আর ব্যাসদেব ভগবান এখানে ছিয়ানব্বই পৃষ্ঠা সংক্ষিপ্ত মহাভারত লিখলেন। তারপর বলরাম দাঁড়িয়ে এখানে বিশ্বকর্মাকে আহ্বান করলেন, এই বিশ্বকর্মা এখানে এলেন, এই কৃষ্ণ মূর্তি তৈরি করে দিলেন, যার নাম হচ্ছে বাঁকা রায়। এই বাঁকা রায় নিত্যানন্দবাবু প্রতিষ্ঠা করলেন। নিত্যানন্দবাবু প্রতিষ্ঠা করে সেবা পুজো করে এই বিগ্রহের মধ্যে আমাদের নিত্যানন্দবাবু বিলীন হলেন। পুরীর জগন্নাথে গিয়ে মহাপ্রভু বিলীন হলেন। পুরীর জগন্নাথ আপনি যতবার যাবেন ততবার আপনাকে এখানে আসতে হবে, তবে এই পূর্ণ হবে, নাহলে অর্ধেক হয়ে থাকবে। এখানে নিত্যানন্দবাবু, ওখানে মহাপ্রভু। জয় জয় শ্রীকৃষ্ণ বাঁকারায়, জয় মহাপ্রভু জগন্নাথ কি জয়, জয় গুরু।
জয় শ্রীকৃষ্ণ, জয় গুরু।
বাঁকারায়ের মন্দির থেকে বেরিয়েই সামনে আছে নিতাই গৌর মন্দির, যেখানে আপনারা দর্শন করতে পারেন শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দের এই অনিন্দ্য সুন্দর বিগ্রহটি।
ভক্ত যখন তার সমস্ত ভক্তি ও ভালোবাসা দিয়ে ভগবানকে ডাকেন, তখন ভগবান কি না এসে থাকতে পারেন? ঠিক এমনটাই হয়েছিল আজ থেকে পাঁচশো পঞ্চাশ বছর আগে বীরভূমের এই অখ্যাত গ্রাম একচক্রধামে। শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর মা পদ্মাবতী দেবীর প্রবল মনোবাসনা হয়েছিল উড়িষ্যায় শ্রীক্ষেত্র পুরীর জগন্নাথ ধামে গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করার, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে তার এই তীর্থযাত্রা সম্ভব ছিল না। আর সেই সময় puri যাওয়া ছিল এক অতি দুর্গম ব্যাপার। শ্রী নিত্যানন্দ মহাপ্রভু মায়ের এই ইচ্ছা পূর্ণ করতে স্মরণ করলেন শ্রী শ্রী জগন্নাথ দেবকে। ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করতে প্রভু জগন্নাথ আবির্ভূত হলেন এই স্থানে, যা আজকে পুরীর জগন্নাথ মন্দিরের অনুরূপ মনে করা হয়।
খুব সুন্দর, খুব সুন্দর, মন ভরে যাচ্ছে।
বাঁকারায় মন্দির চত্বরে আছে শ্রীক্ষেত্র পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি এই মন্দিরটি, যার মধ্যে আছে শ্রী জগন্নাথ, শ্রী বলরাম ও মা সুভদ্রার বিগ্রহ।
হ্যাঁ,
মন্দিরের ভেতর ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফি নিষিদ্ধ হলেও মন্দির কর্তৃপক্ষের বদান্যতায় আমি সেই সৌভাগ্য লাভ করেছিলাম।
বাহ,
banglar puri.
banglar puri. ঠাকুরমশাই, মন্দিরটা কত পুরনো হলো তাও?
মন্দিরটা পুরনো বেশি না, মন্দিরটা হয়েছে পনেরো থেকে ষোলো বছর কার, কিন্তু ঠাকুরটা পুরানো পাঁচশো পঞ্চাশ বছর।
পাঁচশো পঞ্চাশ বছর পুরনো ঠাকুর। ঠাকুরমশাই, এখানে কি দশ অবতারের মূর্তি করা আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি বরাহদেব দেখে বুঝতে পারলাম। ওম নমো ভগবতে বাসুদেবায়।
সত্যি মনে হচ্ছে আমি পুরীতে দাঁড়িয়ে আছি। বাহ! ওম নমঃ নারায়ণায়। হ্যাঁ।
birbhum জেলার birchandrapur দর্শনের প্রথম পর্বটি আজ আমরা এখানেই শেষ করলাম। আগামী পর্বে আপনাদের জন্য থাকছে ঘোষগ্রামের বিখ্যাত মা লক্ষ্মীর মন্দির, গৌরনিতাইয়ের জন্মস্থান, একচক্র ইস্কন মন্দির। আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।